Dear viewers, এ মুহূর্তে একটি নতুন বিষয় নিয়ে কথা বলতে আসলাম, যদিও বিষয়টি নতুন না। দেখুন, চাকরিজীবীদের মহার্ঘ ভাতা নিয়ে আবার নতুন নাটক শুরু। আজকে মহার্ঘ ভাতা নিয়ে আবারও একটি আপডেট পাওয়া গেছে। ঠিক সে বিষয়ে কি জানা গেল সেটা আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। দেখুন, মহার্ঘ ভাতার দাবি সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের, অর্থাৎ আজকে সচিবালয়ে একটি মিটিং হয়েছে, সেই মিটিংয়ে খুব জোরদারভাবে কর্মকর্তা কর্মচারীরা এই মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে এবং তার প্রেক্ষিতে কি রেজাল্ট আসছে সেটা এই ভিডিওতে আলোচনা করব। তো আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আপনাদের লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। দেখুন, এই যে আজকে সচিবালয়ে একটা কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা বিষয়ে কথা হয়েছে। মিটিংটা ছিল অন্য বিষয় নিয়ে, কিন্তু মহার্ঘ ভাতা তারা জোরালোভাবে তুলে ধরেছে। মন্ত্রিপরিষদ সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারীর সংযুক্ত পরিষদ। সেই সঙ্গে সংগঠনটি আরও দাবি পেশ করে সচিবের কাছে। এটা 11 মার্চ সংবাদ মাধ্যমে এক বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। অর্থাৎ আজকে মন্ত্রিপরিষদ সচিবদের একটি অন্য বিষয় নিয়ে মিটিং ছিল, কিন্তু সেই মিটিংয়ে এই কর্মকর্তা কর্মচারীরা তাদের এই মহার্ঘ ভাতার বিষয়টি অত্যন্ত জোরালোভাবে তুলে ধরেছিলেন এবং তার প্রেক্ষিতে দেখুন, আলোচনা সচিবকে জানানো হয়, জনপ্রশাসন মন্ত্রণালয় 24 ফেব্রুয়ারি অনুষ্ঠিত অভ্যন্তরীণ সমন্বয় সভার কার্যবিবরণীতে সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল এবং ইনহাউস প্রশিক্ষণ 60 ঘন্টার পরিবর্তে 50 ঘন্টা অবনতি করা হয়। অর্থাৎ মূলত এই সঞ্জীবনী প্রশিক্ষণ নিয়ে মিটিংটা ডাকা হয়েছিল। আচ্ছা, সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতা ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিনাতিপাত করছেন, ঠিক তখন এমন একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মক হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছেন। বিষয়টি শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। আলোচনায় সচিব আশ্বস্ত করেন যে সঞ্জীবনী ও ইনহাউস প্রশিক্ষণের বিষয়টি তিনি বিবেচনা করবেন। অর্থাৎ সঞ্জীবনী এবং ইনহাউস প্রশিক্ষণের বিষয়টি যখন কমে আসছে তখন এটার জন্য যে বরাদ্দ থাকে সেটাও কিন্তু কমে আসবে। এই জন্য এটা হতাশার সৃষ্টি করেছে এবং তার মধ্যেই তারা বলেছে যে আমরা যেখানে মহার্ঘ ভাতার চিন্তা করছি সেটা নিয়ে কোনো কথা তো নেই, উপরন্তু সঞ্জীবনী এবং ইনহাউস প্রশিক্ষণের ভাতাটিও তারা কমিয়ে নিচ্ছে। তো এটা নিয়ে তাদের মধ্যে একটা চরম অসন্তোষ দেখা দেয়। তো এরকম অবস্থায় দেখুন, বিশেষ করে মহার্ঘ ভাতা প্রসঙ্গে উনি বলেছেন কর্মকর্তা যে বাংলাদেশের মুদ্রাস্ফীতির হার বর্তমানে প্রায় স্থিতিশীল হওয়ার পথেই, তাই 2025 সালের মে জুন মাসের মধ্যে এই বিষয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। অর্থাৎ তিনি বলেছেন যে মে জুন, অর্থাৎ এই সামনে যে মে জুন, অর্থাৎ মহার্ঘ ভাতার বিষয়ে আমরা জানি তো মধ্যে একটা দাবি উঠেছিল এবং সরকারের কিছু মহল দাবি তুলেছিল, বাট কিছু অর্থনীতিবিদের প্রতিবাদের কারণে সেটা হয়ে ওঠেনি। তো যাই হোক, আবার পুনরায় এই মহার্ঘ ভাতার বিষয়ে কথা হবে এরকমটাই জানিয়েছে মন্ত্রিপরিষদ সচিব থেকে। এখন দেখা যাক কতদূর কী হয়। মহার্ঘ ভাতা তো অবশ্যই কার্যকর করতে হবে, আজকে না করলেও আগামী বছরে হয়তো বা একটা হওয়ার সম্ভাবনা আছে, এরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। তো আবারও মহার্ঘ ভাতা নিয়ে কথা হচ্ছে, এখন দেখা যাক আগামী অর্থ বছরে মহার্ঘ ভাতা বিষয়ে কোনো রেজাল্ট আসে কি না। সে পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।